আগে ভিডিওটা দেখি, তারপরে ভিডিওতে করা ফানি কমেন্টগুলো পড়ি।
तो चलिए शुरू करते हैं।
হোটেল মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী সোশ্যাল মিডিয়ায় কুকর্ম ছড়াচ্ছে, ওকে আপনাদের আওতায় নিন। নাচ গান করেন ভালো, সমস্যা নাই, ওইগুলো একটু ভালো করে বেঁধে নিবেন প্লিজ। তোমার এরম ভাবে পিছন থেকে আটকে রাখার জন্য আমারে নেওয়া যাবে? যার টাকা আছে সে করে, আর যার টাকা নাই সে হ্যান্ডেল মারে। ব্যবসার জিনিস নিয়ে কেউ ইয়ার্কি করবেন না। দিনরাত অনেক কঠোর পরিশ্রম করে এই দুদুর পাহাড়গুলো বানিয়েছি। আরে এটা কেডা? ট্যাটু আপু না? লও ঠেলা। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ বাদ দিয়েন না বন্ধু। এপারের চেয়ে পরকালের জীবন অনেক সুন্দর।